Good morning, welcome back to my channel. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আগের দিনের ব্লগটা এই জানলা থেকে শুরু করেছিলাম। সেদিন ছিল বাইরেটা কুয়াশা, আর আজকে সকালবেলায় বেশ রোদ উঠে গেছে। তাই সকালবেলা জানলাটা খুলেই যেটা মনে হয়েছে সঙ্গে সঙ্গে ছাদে যেতে হবে। এই জানলার উপরগুলো সকালবেলায় পরিষ্কার করে নিয়েছি। আজকে ইচ্ছে আছে আলমারি বন্দি শাড়িগুলোকে একটু রোদ খাওয়াবো। তার আগে একবার ছাদটা থেকে ঘুরে আসি। এই ছাদ থেকে যদি চারপাশটা দেখা যায়, পুরোটাই শুধু সবুজ আর সবুজ। আর নিচের এই সর্ষে ক্ষেতটা, ফুলগুলো তো সব ফোটেনি, তাই নিচ থেকে বেশি হলুদ লাগছিল, উপর থেকে অতটা বোঝা যাচ্ছে না। আরও দিন যাবে, ফুলগুলো আরও ফুটবে, এই হলুদটা আরও ভালো বোঝা যাবে। সেদিন নিচ থেকে তো কলা বাগানটা পুরোটা ঢুকিনি না ভিতরে, বাইরে থেকে একটুখানি দেখিয়েছিলাম, তাই আজকে উপর থেকে একবার দেখাচ্ছি। এইটা হচ্ছে পুরো কলা গাছ লাগানো আছে এখানে। আর এইদিকের উঠোনের কিছু অংশটা এখন সিমেন্ট দিয়ে করে দেওয়াতে না খুব ভালো হয়েছে। রিচি পরি প্রাণ খুলে ছুটছে, পড়ছে, খেলছে, আর আমরাও বেশ রোদ পোহানোর জন্য ওখানে দাঁড়াতে বা বসতে পারছি। আর দূর দিয়ে চলে গেছে বাড়ির সামনের রাস্তা। ছাদ থেকে আমাদের বাড়ির চারপাশটা মোটামুটি দেখিয়ে দিলাম। এবার নিচে নামবো। রিচি পরি অনেক আগে অধৈর্য হয়ে নিচে চলে গেছে, এবার আমিও একটু নিচে যাব। এইটা হচ্ছে আমার ঘর। জানলা দিয়ে সকালবেলা বেশ ভালো রোদ আসছে, তাই একদিকে বেশ কিছু জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি, আর একদিকে আলমারির শাড়িগুলোকে একটু রোদ খাওয়াই। এটা হচ্ছে আমার বউ ভাতের বেনারসি, যেটা আমি বাপি মামুনি পৃথ্বী একসাথে গিয়ে পছন্দ করে কিনেছিলাম। এই শাড়িটা আমার ভীষণ প্রিয়, রঙটা আমার খুব পছন্দের, আর ডিজাইনটা খুব সুন্দর। শাড়িটার মধ্যে অনেকগুলো ডিজাইন করা আছে। এই শাড়িটা আমি হাতে গুনে কবার পরেছি বলতে পারবো। দুদিন পরেছি, এক আমার বউ ভাতে আর এক আমাদের বন্ধুর বউ ভাতে। যেহেতু বাংলায় থাকা হয় না, তাই বিয়ে, কোনো অনুষ্ঠান, কোনো কিছুতেই যোগ দিতে পারি না। ওই যেবার যাই সেবার যদি কোনো অনুষ্ঠান পড়ে যায় তাহলেই পরা হয়।
তাও যখন যাই প্রতিবার এটাকে রোদে দিয়ে ভালো করে রেখে আসি যত্ন করে। পরি যদি বড় হয়ে কখনো একবার পরতে চায়, যাতেও পরতে পারে সেই জন্য। এই শাড়িটাও বিয়ের সময় নিয়েছিলাম। এটা তখন জুট সিল্ক বলেছিল। আমি বিয়ের সময় লাল হলুদ রঙের শাড়ি একদমই নিইনি, এরকম একটা রঙের শাড়ি আমি নিয়েছিলাম। এই শাড়িটা আমার ভীষণ পছন্দের। এটা হচ্ছে কাঞ্জিভারাম। গোল্ডেন কালারটা আগেও ফেভারিট কালার ছিল, এখনও খুব পছন্দ করি। এই শাড়িটা নেওয়া হয়েছিল এই বাড়ি থেকেই, কিন্তু বিয়ের পর আর শাড়িটা পরে ওঠা হয়নি। এটা আমি পরেছিলাম সে গিয়ে রিচির অন্নপ্রাশনের সময়। বিয়ের শাড়ি ছেলের অন্নপ্রাশনের সময় পরা হয়েছিল। শাড়িগুলোকে রোদ খাওয়াই আর কি। আর একটা জিনিস আমাদের এই বাড়িতে আছে, প্রচুর পরিমাণে আছে, সেটা আজকে কিন্তু দেখাবো। যাই হোক, আমার ঘরটা এক ঝলক দেখিয়ে দিলাম। এবার যেটা দেখাতে যাব, পুরো সম্পত্তিটাই হচ্ছে বাপির। বাপি প্রচুর পরিমাণে বই পড়ে, আর বাপির সংগ্রহে আছে প্রচুর বই। কত বই আছে গুনে হয়তো আমি বলতে পারবো না, কিন্তু উপরের এই দুটো আলমারি ভর্তি বই। শুধু যেটুকুনি দেখা যাচ্ছে সেটুকুনি নয়, পুরো আলমারি ভরে বই। উপরের ঘর কেন বলছি, এই বাড়ির প্রত্যেকটা ঘরেই কিন্তু এরকম প্রচুর বইয়ের সংগ্রহ। এই দেয়াল আলমারিগুলো বইয়ে ভর্তি, প্রচুর ধরনের বই আছে। কার বই নেই সেটাই হয়তো আমার পক্ষে বলা মুশকিল। সে ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ইতিহাসের নানান রকম দলিল, শ্রীকান্ত, ম্যাক্সিম গোর্কি, আশাপূর্ণা দেবী সবাই একসাথে এই বাড়িতে মিলেমিশে আছে। এই আলমারিতে আমার একটা ভীষণ পছন্দের বই থাকে, সেটা হচ্ছে নেতাজির উপরের বইটা। যে বইটার মধ্যে নেতাজির শেষ বিমানযাত্রা সম্পর্কে লেখা আছে, তিনি বিমানের কোন সিটে বসছিলেন সেটারও ডায়াগ্রাম আছে। কিন্তু এইবার এসে সে বইটা আমি আলমারিতে পাচ্ছি না, হয়তো অন্য কোথাও আছে। বইটা আমার 2-3 বার পড়া হয়ে গেছে, কিন্তু আজও বইটা হাতে পেলে আমি পড়তে চাই। আমি ভীষণ পছন্দ করি বইটা। আর এখানে অনেক বই আছে যেগুলো একদম পুরনো হয়ে গেছে, হয়তো সেগুলোর প্রকাশনা আজ আর নেই। এই রেয়ার বইয়ের কালেকশান বাপির সংগ্রহে আছে। আর এখানে আছে রবীন্দ্র রচনাবলী, প্রত্যেকটা সংকলন বাপির সংগ্রহে। সাধারণত বাড়িতে কর্তা আর অভিধান থাকে, কিন্তু এখানে দেখলে বোঝা যাবে যে একটা বাড়িতে কত ধরনের অভিধান থাকতে পারে। এগুলো তো গেল শুধু বাংলা ডিকশনারি বা অন্যান্য ভাষার ডিকশনারি। নিচে বাপির আলমারি ভর্তি আছে ইংলিশ ডিকশনারি। এইগুলো দেখিয়ে নিই, তারপর দেখাবো।
এখানে চট্টগ্রামের আঞ্চলিক ভাষার ডিকশনারিও আছে, পারভেজ মুশারফের বই আছে। কার বই নেই, খুঁজলে দেশি বিদেশি সমস্ত লেখকের বই এই বাড়িতে পাওয়া যাবে। আর এই বইগুলোকে দেখে তো বোঝাই যাচ্ছে এদের বয়স অনেক বেশি, হয়তো এদের এখন আর প্রকাশনাই হয় না, কিন্তু তাও যেইগুলো আছে যত্ন সহকারে আছে। এই ঘরের এই আলমারি ছেড়ে এই উপরের ছোট্ট ডাইনিংয়েও কিন্তু একটা বইয়ের আলমারি আছে, এটাও নানান রকম বই দিয়ে ভর্তি। আর এই ঘরটার আলমারিটায় ভর্তি আছে পৃথ্বীর ইঞ্জিনিয়ারিংয়ের বই, নানান রকম হায়ার স্টাডিজের বই। তার সাথে কিন্তু পৃথ্বীর ছোটোবেলার শখের কিছু বইও কিন্তু এখানে আছে। আগাথা ক্রিস্টি আছে, চেতন ভগত আছে, আর তারপর তো নানান রকম সাহিত্য সম্ভার রয়েইছে। এই গেল আমাদের উপরের বইয়ের সংগ্রহ। নিচে যাওয়ার আগে আমার ঘরের বেডরুমের আলমারিটা খুললাম, সেখানেও কটা বই আছে। আর একটা জিনিস পেলাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা হচ্ছে রিচি প্রথম দুধের কৌটো, এটা হসপিটাল থেকে দিয়েছিল। তো কৌটোটাকে আমি ইউজ করে আর ফেলে দিইনি, রেখে দিয়েছি, এত বছর হলো আছে। রিচি প্রথম জুতো, প্রথম জামা, প্রথম দুধের বোতল সব যত্ন সহকারে রাখা আছে। এইটা ছিল পৃথ্বীর কোনো এক সময় ব্যবহার করা মোবাইল, আমি এসে এখানে খুঁজে পেয়েছিলাম, সেটাকেও যত্ন করে রেখে দিয়েছি। আর এগুলো খুঁজতে গিয়েই পেয়ে গেলাম এই খাতাটা। এই খাতাটা, খাতা বলবো না, একটা নোটপ্যাড বলা যায়। এটার বয়সও কিন্তু কম নয়, নয় নয় করে 10 বছরের কাছাকাছি। চলুন এটার মধ্যে কি আছে একবার দেখাই। এটা অনেক বছর আগে ব্যবহার করতাম, তারপর আর ব্যবহার করিনি, কিন্তু যত্ন সহকারে রেখে দিয়েছি। ইচ্ছে আছে রিচি পরি যখন বড় হবে এটা একবার হাতে দেব। এবার চলুন রহস্য উন্মোচনের পালা চলেই এলো। আপনারা ডায়েরিটা দেখতে থাকুন, আমি গল্পটা বলি। তখন সবে সবে আমাদের বিয়ে হয়েছে। বিয়ের পর পৃথ্বী চলে যায় উড়িষ্যায়, আর তখন আমি কিছুদিনের জন্য চাকরি করছিলাম। তো কয়েক মাস চাকরি করবার পর আমি পৃথ্বীর কাছে প্রথম একা গেছিলাম। নতুন সংসার, যতদিন যায়নি ততদিন পৃথ্বী ক্যান্টিনে খেত। যাবার পর সংসার গোছানোর পালা, কি করা হবে না করা হবে সব লেখা হতো। তখন কোনো দিন গ্রসারি বাজার কেমন করে করতে হয় আমার বা পৃথ্বীর কারোরই আইডিয়া ছিল না। পৃথ্বী প্রথম দিন অফিস গেছিলো আর আমাকে বলে রেখেছিল একটা লিস্ট বানিয়ে রেখো, কী কী লাগবে, এসে বিকেলবেলা কিনতে যাব। এই হচ্ছে আমার সংসার জীবনের প্রথম লিস্ট। এটা বানিয়ে আমরা এটা ধরে ধরে বাজার করেছিলাম। সেই দিনগুলো আজও মনে পড়ে। সেই জন্য এই ডায়েরিটাকে তারপর আর আমি ব্যবহার করিনি। প্রথম প্রথম কয়েকদিন ব্যবহার করেছিলাম, তারপর যত্ন সহকারে রেখে দিয়েছি। খুব ইচ্ছা রিচি পরির যখন সংসার হবে ওদের হাতে একবার দেব, দিয়ে বলবো তোরাও একবার ডায়েরিটা দেখ।
তখন আমরা এতটা নেট ব্যবহার করতে জানতাম না, আমি অনলাইন শপিং কিচ্ছু জানতাম না। পৃথ্বী আমাকে বলে দিয়েছিল এইভাবে নাকি দেখতে হয়। তখন আমার কাছে অ্যান্ড্রয়েড ফোনও ছিল না, একটি ল্যাপটপ ছিল। পৃথ্বী অফিস চলে গেলে আমি ল্যাপটপে বসে বসে নতুন একটা ফোন দেখতাম যে ফোন কিনবো। বিয়ের পরে প্রথম অ্যান্ড্রয়েড ফোনটা পৃথ্বী আমাকে কিনে দিয়েছিল। তখন যেমন সময় ছিল সেই রকম করে আমরা করেছি। কী করে যেতে হয় ফার্স্টে অ্যামাজন, তারপর মোবাইল, স্মার্ট মোবাইল কী করে যেতে হয়। সে সময় আমাদের বাজেট ছিল 5 থেকে 10 হাজার টাকার মধ্যে কিনবো, তার মধ্যে মোবাইল দেখেছিলাম। আজ মনে হয় সময়ের সাথে সাথে কত জিনিস মানুষের জীবনে বদলে যায়। দুটো মোবাইল নিয়ে কনফিউশন ছিল, তাই কম্পেয়ার করে লিখে রেখেছিলাম, পৃথ্বী এলে যে কোনো একটা ঠিক করে কেনা হবে। সেটাই হয়েছিল। আর এইটা হচ্ছে আরও আনন্দের। আমার বাড়িতে তখন যে হেল্পিং হ্যান্ড ছিল সে ছিল উড়িয়া, একজন বয়স্ক মাসি মতো ছিল। আমার কথা কিছু বুঝতো না, আমিও তার কথা কিছু বুঝতাম না, কী করে কাজ করাবো। তাই পাশেই আমার এক উড়িয়া বান্ধবী ছিল, মানে পৃথ্বীর সাথেই তার হাজব্যান্ডও চাকরি করতো। সে ছিল বাঙালি, কিন্তু বিয়ে হয়েছিল উড়িয়ার সাথে। তার কাছ থেকে আমার যেই যেই কথাগুলো দরকার সেগুলো শুনে শুনে লিখে রেখেছিলাম। মাসির সাথে এরকম করে কথা বলতাম। মাসিকে বারান্দা ধুয়ে দিতে বলতে বুঝতে পারতো না, তখন বলতাম বরান্ডা ধুই দিও, এরকম করে মাসি আমার সাথে কথা বলতে চাইতো। আমি কী করে কথা বলবো, তাই যেটুকুনি প্রয়োজন এরকম করে করে লিখে লিখে কথা বলতাম। যেমন মুরগির মাংস কিনতে গেলে কি বলবো, কুকা কুকি কুকড়া শিখার, এইরকম করে আমরা নানান রকম অক্ষর শিখেছিলাম। তারপর সেগুলো দোকানে গিয়ে আমরা বলে জিনিস নিয়ে আসতাম। ডায়েরিটা দেখছি আর কত যে পুরনো জিনিস মনে পড়ছে বলে বোঝাতে পারবো না। এইসব জিনিস, এইসব লেখা কারোর কাছে হয়তো হাস্যকর মনে হতেই পারে, কিন্তু আমার কাছে অনেকটা ইমোশন। যাই হোক, এবার এগুলো বন্ধ করি, চলুন নিচ থেকে একবার ছট করে ঘুরে চলে আসি। এবার চলুন নিচের তলায় বাপির আরও কিছু বইয়ের সংগ্রহ আছে, সেগুলো দেখাবো। আর মনে হচ্ছে কেউ এসছে, কেউ বলতে আমার একটি ছোট্ট দেওর আছে, সে চলে এসছে। এবার তার সাথেও একটু খেলাধুলা চলবে। নিচের এই আলমারিতে বাপির আছে নানান রকম ইংলিশ ডিকশনারির সম্ভার, আর আছে প্রচুর পরিমাণে বিশ্বকোষ। এই বইগুলো দেখতে দেখতে টের পেলাম আমার ক্লাস 8-এ পড়া দেওরটি এসে গেছে। সে একটি সাইকেল নিয়ে এসছে আর দুটো ব্যাডমিন্টন র্যাকেট নিয়ে এসছে খেলবে বলে। রিচির সাথে একটু খেলবে, ইচ্ছে করছে আমারও একটু ব্যাডমিন্টন খেলতে, আর তার সাইকেলটা দেখে ইচ্ছে করছে আমারও একটু চালাতে। তাই আর দেরি কেন, সাইকেল চালিয়ে ফেললাম। এত বছরের অনভ্যাস, আর হয় নাকি হাত কেঁপে একাকার। একসময় স্কুল যেতাম, টিউশন পড়তে যেতাম, এই সাইকেল ছিল সর্বক্ষণের সঙ্গী। স্কুল কেন, আমি কলেজে গেছি সাইকেল চালিয়ে। সাইকেল চালাতে ভীষণ ভালো লাগতো, কিন্তু আজ সে সাইকেল চালাতে গেলে হাত কেঁপে যাচ্ছে। সাইকেল চালাতে গেলে আমারও হাত যেমন কাঁপছে, আর আমার ক্যামেরাম্যানটিরও হাত কিন্তু আমার চেয়ে বেশি কাঁপছে। তাই ছবি একদম হেলে দুলে একাকার।
রিচি পরি ভীষণ অবাক, মাকে সাইকেল চালাতে দেখছে। আর ব্যাডমিন্টনের র্যাকেট এনেছে, সবাই বলছে খেলবো। মামুনিরও মোটামুটি রান্নাবান্না কমপ্লিট, তাই মামুনিও নাতির সাথে খেলতে লেগে গেছে। রিচিটি পরি সবার খেলা হয়েছে। মামুনি আমাকে বললো, রিকি চলো আমি আর তুমি একটু খেলি। মামুনির এই প্রস্তাবটা আমার ভীষণ ভালো লেগেছিলো। আমি বললাম চলো আমরা দুজনেও একটু খেলে নিই। তাই যেমন শাশুড়ি তেমনি বৌমা, একদম দুজনেই চ্যাম্পিয়ন। বাপ রে বাপ, আমাদের খেলা দেখে তো সবার একদম হাসি আর ধরে না। কিন্তু যাই হোক, এই মুহূর্তগুলোই বেশ মজার। আর আমার আর মামুনির মধ্যে খেলা হচ্ছে, আর রিচি কন্টিনিউয়াসলি চেষ্টা করছে যে ঠামকে ডিস্টার্ব করার, কারণ ওর মাকে জেতাতেই হবে। কী করে জেতাবে? ঠামকে বেশি বেশি করে ডিস্টার্ব করি, তাহলে নাকি ওর মা জিতে যাবে। আর এবার ঠামের হাত থেকে ব্যাট কেড়ে নিয়ে বলে, মা এবার তোমার সাথে আমায় খেলতে হবে। যাই হোক, কিন্তু সে তো কক মেরে আর উল্টাতে পারে না, একদিকে মারে আর একদিকে চলে যায়। কোনোদিন খেলেছে কি বলুন? এই তো সবে নতুন নতুন খেলা শিখছে। আমি মানে ওর খেলা দেখে নিজেই আমরা হেসে অস্থির হয়ে যাচ্ছি। যাই হোক, এবার আপনাদের আলাপ করাই আমার সেই ছোট্ট দেওরটির সাথে। এই হচ্ছে সেই ছোট্টি দেওর, যার র্যাকেট নিয়ে আমার খেলা, যার সাইকেলে চেপে আমার ঘুরে বেড়ানো। খেলা শেষ হতে হতেই মামনির লাঞ্চ একদম রেডি। গরম গরম ভাত আর মাটনের ঝোল। মামনি কিন্তু মাটনের ঝোলটা অসাধারণ বানায়। খেলে এসে বেশ খিদেও পেয়ে গেছে। এখন কবজি ডুবিয়ে ভাত আর মাটনের ঝোল, তারপর একটা ছোট্ট করে ঘুম। ঘুম টুম দিয়ে উঠে পড়েছি। এখন প্রায় 7টা বাজে বাজে। আর কি, এক কাপ গরম চা নিয়ে কম্বলের ভিতর বসে রিচিকে পড়ানো হচ্ছে। বাপি গেছিল বইমেলায়, বাপি বইমেলা থেকে ফিরে এসছে, আর তার আসার সাথে সাথে রিচি আর পরির জন্য নিয়ে এসছে দুটো সুন্দর সুন্দর খেলনা। রিচির জন্য এটা এনেছে একটা টাম্বলিং টাওয়ার। খেলনাটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং। ছোটো ছোটো ব্লকগুলো দিয়ে একটা টাওয়ারের মতো বানাতে হবে। তারপর এর সাথে না দুটো ডাইস আছে, সে ডাইসে যেই নাম্বার পড়বে সেই ব্লকটাকে টেনে বার করতে হবে। এইভাবে ব্লকটাকে মানে টাওয়ারটাকে তুমি কতক্ষণ ঠিকঠাক ব্যালেন্স করে রাখতে পারো। আর এইরকম একটা সফট টয় এনেছি রিচির জন্য, যেটা আমার না ভীষণ পছন্দ হয়েছে, বেশ কিউট কিউট।
তেল আমার একটা পছন্দ এত হয়েছে, আর এই নাটুটা তো আরোই ছোট, এটা আমার খুবই পছন্দ।
খুব দাদুকে thank you বলেছো? আর এটাও এনেছে দাদু, ম্যাট।
Thank you দাদু। আমার কিউট বার্ড আর ব্লেন্ড ফুলদান এনেছে।
আরে বাবালে, কি। আর সন্ধেবেলায় আনা হয়েছিল একটু গরম গরম চিকেন স্টিমড মোমো। আমি আর আমার ছোট্ট ছানাপোনা দুটো আর আমার দেওর ননদ মিলে খাওয়া দাওয়া হবে। যাই হোক, বাপি মামনি তো খায় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.